৮০ sura abasa। দয়াময় মেহেরবান আল্লাহর নামে। সে ভ্রু কুঁচকে মুখ ফিরিয়ে নিল, কারণ তার কাছে এসেছিল এক অন্ধ। তুমি কেমন করে জানবে সে হয়তো পরিশুদ্ধ হতো বা সত্যকে পুনরায় ভেতরে গেঁথে নিত এবং উপদেশ থেকে উপকৃত হতো। অপরদিকে যে উন্নাসিক নিজেকে বড় ভাবে, তার প্রতি তুমি মনোযোগ দিয়েছ, কিন্তু সে নিজেকে পরিশুদ্ধ করতে ব্যর্থ হলে তার কোনো দায় দায়িত্ব তোমার নেই। আর যে পুরো আন্তরিকতা নিয়ে ভয়ে ভয়ে তোমার কাছে ছুটে এলো, তাকে তুমি উপেক্ষা করলে? না, এমন করা কখনো উচিত নয়। আসলে বাণীসমূহ তো উপদেশ বাণী, অতএব যার ইচ্ছা সে সম্মানিত পূত চরিত্রের লিপিকরের হাতে লিপিবদ্ধ পবিত্র সত্য সুন্দর ও কল্যাণকর এই লিপিকার উপদেশ গ্রহণ করবে। কিন্তু প্রায়শই মানুষ নিজেই নিজেকে ধ্বংস করে। কত একগুয়ে হয়ে সে সত্যকে অস্বীকার করে। মানুষ কি কখনো চিন্তা করে আল্লাহ কি বস্তু দিয়ে তাকে সৃষ্টি করেছেন? তিনি এক বিন্দু শুক্র থেকে তাকে সৃষ্টি করেছেন এবং তার প্রকৃতি নির্ধারণ করেছেন। জীবনে চলার পথ সহজ করার বুদ্ধি দিয়েছেন। তারপর তার মৃত্যুর ও মাটিতে মিশে যাওয়ার ব্যবস্থা করেছেন। এরপর তিনি যখন ইচ্ছা তাকে পুনরুজ্জীবিত করবেন। না, এরপরও মানুষ আল্লাহ অর্পিত দায়িত্ব পুরোপুরি পালন করেনি। মানুষ তার খাবারের উৎস নিয়ে একটু চিন্তা করুক। দেখো কিভাবে আমি মেঘ থেকে পর্যাপ্ত পানি বর্ষণ করি, জমিনকে করি বিদীর্ণ, উৎপাদন করি খাদ্যশস্য, শাকসবজি, আঙ্গুর, জলপাই, খেজুর, ঘনপত্রপল্লব শোভিত বাগান, নানা ধরনের ফলমূল ও তৃণলতা তোমাদের ও তোমাদের গবাদি পশুদের জন্যে। যখন গগন বিদারী ধ্বনির সাথে কিয়ামত হবে, সেদিন প্রত্যেকে নিজের ভাই, মা বাবা, স্ত্রী ও সন্তানদের কাছ থেকে পালিয়ে যেতে চাইবে। সেদিন প্রত্যেকে শুধু নিজেকে নিয়েই ব্যস্ত ও সন্ত্রস্ত হয়ে পড়বে। সেদিন অনেক চেহারা হবে আনন্দোচ্ছল, হাস্যোজ্জ্বল, পরিতৃপ্ত ও উপচে পড়া সুখী, এবং অনেক চেহারা হবে বিষণ্ণ, মলিন, ধূসর ও কালিমাচ্ছন্ন। এরাই সত্য অস্বীকারী, পাপ পঙ্কিলতায় নিমজ্জিত।